এই দেখেন কত কিছু নিয়েছে, তারা পানি খাইছে। তারপর কাজ দেখা একজনে বলে এটি কিনা দিছে, কি কাজটা না জানি করছে তারা। যদি অনেক কাজ করছে, বন কাটতে আনছে বুঝতেও বিষয়টা। দেখেন ঠাকুর, চলেন দেখেন। মোটা বেন্দা বেন্দা আনছো না? মোটা বেন্দা আনছো না?
তুমি নামাও, অনেক কষ্ট করে কাটটা আড়ি বান্দা মোড়া বান্দা উড়াইয়া।
নামাইতে কি লাগে? খালি দেয় দুটা কামড় দিয়েছি। কোন কামড় নাই?
না, আমার লগে খাতির আছে না।
খাতির আছে ভাইয়া?
আমার লগে সম্পর্ক ভালো। কাছে নিয়েছো কে তুমি?
নামাবো কেমন? আমাদের কি বা এত ওজন কে?
হয়েছে হয়েছে, বুঝছি।
বুঝি বুঝি করো কে? ওজন কত? ওই বাসটা যদি এখানে দিয়ে দিত না, ওই বাসটা উঠে এমনি দিয়ে দিও।
এরকম মোড়া খুললা দিবে এখানে।
হ্যাঁ হ্যাঁ, খুলে দাও।
বড় বড় খুললে খোলো, তুমি মোড়া খোলো, তো কোনো কাম পারবে না।
দিলে এক হইব না, একটা কাম দিছি তাও করতে পারতেছে না। আমার ছোট ঘরের জন্য হলো বন কিনে আনছে, বন না সরি সন কাটতে আনছে, কিনে নাই, কিনতে হয় না। কিনতে হয়েছে তোমার এটি?
হ্যাঁ, কি
এটা কিনতে হয়েছে মানে কিনে আনছো?
কিনা আছি? দুজনে 4000 টাকা কষ্ট করছে, 4000 টাকা কামাইতে এত কষ্ট লাগে না।
এক হইলো, কিনে আনছো তাইলে। খুললা তো দিলাম। এই সন দিয়ে হবে হলো আমার ঘরের চাল।
এটা দাঁড়া আমার
হ্যাঁ,
হ্যাঁ,
কিছু কিছু ইয়ে সাজা দিতে হবে মাটিতে নামায়া।
ওই বাঁশটা দিয়া, ওই যে ওই বাঁশটা আছে না, এমনি লম্বা করে রোদের এমনি মেলা মেলা দিলে শুকা যাবে, তুই সকালে করে দিলে ব্যাগ করে মেলতেছে
কোন বাসটাতে? হুম, চালে তো নামাইম কেমনে রে?
নামাজ দেবো। আম্মু,
দেখো এখানে ওই জায়গাটা দেখো
এই সব রোদ লাগবো।
ওয়াও কি সুন্দর দেখা যেতেছে রে, কতগুলো ফুল ফুটছে।
লাল হয়ে দেখছো হলুদ আর গোলাপি মিশে
হলুদ আর লাল দুইটা আছে, মিক্স করাই আছে। আর ওই হলো কবুতর রাব্বিশ, একটা তো ফুল্লা রয়েছে ওই যে,
খায় না সাদাটা। এই যে যেটা লাল না আমা, যেটা লাল না ওটা হলো খায় অল্প, যেটা হলো চোখের দিক দিয়ে একটু সাদা ওটা খায় না।
মন খারাপ নেই? হ্যাঁ তাই আজকে কাজ কইরা অরণ হইয়া গেছে, গেঞ্জি ছিঁড়া লেছে কাম করতে করতে। হ্যাঁ
ওটা নিশ্চয়ই হাত জ্বলতাছে,
জ্বলতাছে, তা তো জ্বলবই।
এই মাথা চুক্কা না, হাতে মধ্যে ঢুকছে অনেক কাটার সময়।
কত
কারণ কি কামান কামড়াইছে, ওই তো গেঞ্জির নিচে কামড়াইছে আছে,
এটা শুকাইতে হইব, তারপরে হলো চাল বানতে হইব, এর আগে কোনো চাল বান্ধা হইব না। আমি দুই মোটা না আসি তাতে পিঁপড়া কামড় দিছে আমারে, তার মানে তোমাকে কত কাম লাগছে।
বাসের শরীর উঠেছে, বাসের শরীর।
তো রিকোয়েস্ট করলাম যেটা লাগায়ও না লাগায়ও না, অনেক যেটা লাগায় দেন খেলতেছে। পপনগুলো শুকাইতে দিছি, আবার কে বলো কবুতরের কাছে দিয়ে দিছে। আজকে আমার শরীর অনেক খারাপ, অনেক কিছুই করতে পারতেছি না আমি ব্যথায়। ওরে আমি ভর্তা লইছি, মায়েরা দেখেন কি শুরু করছে, খেলা শুরু করে দিছে আমার মেয়েটা।
এটা খুলে
অহন এটা খুলে দাও। আমার মেয়ে হলো পপড় ভাজা হইব। আমি বলছি একবার মুখ দিয়ে বাইক করছি যে কটা পপকর্ন ভাজি গিয়া ভালো লাগতেছে না, তো মুখ দিয়ে একবার বাই করতে দেরি, এখন না ভাজে দেওয়া আগ পর্যন্ত মেয়ে আমার থামবে না। মরম সরো মরম সরো,
বাইরে গেছে।
যাক বাইরে।
আমার হাতে কাটা এলো কাদা বইছে,
কি হয়েছে হাতে? তোমার গালে কি জান?
এলো কাদা,
কালি বলো কে? আমার হাতেই কালে।
এ দেখো কাদা।
ডাকনা উসকে পড়ে যেতেছে। দৌড় পড়ে না কে? হয়েছে তো, অনেকগুলো হয়েছে।
পুরো কড়াই বেড়ে গেছে,
পরে বেড়ে গেছে। এই
কড়াই এমন বড়াই বাস করে যায়।
নিচেরটির মধ্যে অনেক লবণ থাকে, এজন্য মিক্স করে দিতেছি। দেখেন খরচাটার মধ্যে কত লবণ।
আম্মা আমার কলমের তো কালি নেই তো।
দুটা কিনছিলাম তখন দোন্না কলমে 250। আমার কত লক্ষ্মী মেয়া বুঝেন, আবার শিখা যায় একা দুইটা। এটার মধ্যে দিব?
হুম বাবা
এই এই আর লাগবো? হুম,
এরা বলে আনতে খান না।
ওরে আল্লাহ, তাই না? আচ্ছা দিতেছি, দাঁড়াও, ধরো ধরো ধরো, নাও নিয়ে যাও, খাইয়া পড়ো পড়তে বাবা, যাও খাও গা।
আমার কত বাদ,
হুম,
আমার কাছে অনেক বাদ।
আজকে আমার শরীর এত খারাপ ছিল, আমি যে পনির তরকারি রান্না করে যা শুয়ে পড়ছি, মানে দুপুরে খাইও নাই আমি, সকালে খাইছি আর খাওয়া হয় নাই। তো আজকে শাপলা ভাজি করছিল, তো শাপলাটা আমি করি নাই, মানে আমার ননদ করছে শাপলা ভাজিটা, আমি শুধু এই তরকারিটা রান্না খালি যা শুইতে পারছি। আর এখানে তাল রান্না করে রাখছি, এই যে তালটা এত টেস্ট হয়েছে বলার মতো নয়। তো চিন্তা করতেছি ভাত খাবোই না কি খাবো বুঝতেছি না, কিছুই ভাল লাগতেছে না।
বাবা ফোন লাগো আমার কলম আনতে আর মান্নাদের শুনতে।
হ্যাঁ, টিস্যু আর কলম। তোমার চাচু আইছে? হ্যাঁ,
আমার চাচা আমার কাছে দাও,
তুমি ধরতে যায় ছেড়ে দিলে ধরো, এমনি ধরো।
দাও দাও
কম করে।
না থাক, দাও
<laughs>
ধরো। এমনি এই জায়গায় ধরো, এই জায়গায় ধরো।
আর কিছু করে না কবুতর, কিছু করেনি।
না না, আমার ঠোকর দিয়ে আমার এই পুরো লাগছে।
কি এর ওইটা ঠোকর দিছে, ওই যে ওইটা ঠোকর দিছে।
ও এটাই ঠোকর দিছিল।
এটা না, ওইটা মদ্দাটা দেখো, হাতে থেকে ছুটলে কিন্তু একদম উইটা যাবো গা, বুঝছো?
এটাই দিছি। আচ্ছা দোস্তি ছাড়ো।
আমার ভরসা হইতেছে আমার উপরে,
I স্যার দিয়া দাও তোমার চাচু ওষুধ খাও।
সত্যি।
বুঝছো?
মান্না তো ধরবো, দেখ দেখ মান্না।
মান্নাতে সকালবেলা নিয়েছিলাম না।
তাই তুমি ধরছি না বাবা?
বাবা
এই যে
আসে
ধরবো ধরবো আমার মেয়ে।
এই আমার ফাইজলামি করো।
ইয়া, ওই যে আপনাদের বাসায় একটা খাঁচা আছে না, খাঁচাটা নিয়ে
তুই নিয়ে আহিস।
আপনি কইেন খাঁচা আনার কথা। ওইটা তো মনে হয় টুকি বাবিরা নিছে না।
জিগাই না, এটা তো আর কিছু করেনি।
ইয়া আগে আপনি মা ওইটা জিগাবেন, ঠিক আছে?
তাল পড়ছে রে রাব্বি, রাব্বি তাল পড়ছে একটা,
খা।
এত বড় করে টুকরা করে দেয়।
এইগুলাই খায় ভুট্টার ইয়া ইয়া খেল, এই কি কয় ওইটারে, বুট খেলায়।
এই মুখের ভিতরে আঙুল ঢুকা দেয় পাগল।
আজকে দেখলাম কি বাচ্চার ওজন বাড়ানোর লিগা, মানে বাচ্চা বিক্রি করতেছে না, পরে যে তেল মাপার ইয়াগুলো আছে না কেতনির মধ্যে থাকে, ওইটি মুখের মধ্যে দিয়ে পানি দিতেছে ওগুলো।
হুম হুম
পেট কম বড় হইব কিন্তু ওজন বাড়বে।
ফাতরা রে ফাতরা, লমসা ফাতরা
এই তুই আয়, তুই আয়।
এই যে এটা ঠোকর দেয় বেটাটা,
কেন ঠোকর দেয়?
ডিম পারলে যে এরকম করে ধরাই না।
এটা শয়তান। এ তো আমার এখানে কালকে পুড়ে গেছে আমার, ওরা ঠোকর দিয়ে ফুটা করে দিয়েছে।
আচ্ছা তোর খাওয়া, আমি যাই। পটল ভাজতেছি, কিছুটা তুলে নিছি। এখানে পটলের সিল্কা ভর্তা করব আজকে। পটল সিল্কাটা একটু অন্যরকম করে করব, এর আগে আমি করি নাই, করবো আজকে, দেখি কেমন লাগে। আপনাদের কাছেও শেয়ার করবো কী দেওয়া করতেছি, কীভাবে করতেছি সব কিছুই। তো পটলটা ভাইজে দেই, আমি ডিম ভেজে দিছি, বলতেছে পটল ভাজি দিয়ে নাকি ভাত খাইব, তাই জন্য পটলটা আগেই ভাজে নিলাম। বসাবো ভেন্ডি ভাজি, হয়ে গেছে নে। আমার মাইয়াটাও খাইতেছে না, নেবেন
কি
তাহলে মরিয়ম তো খাইতেছে না। ভেন্ডি ভাজি করে নিতেছি, পেঁয়াজ কাঁচামরিচ শুকনো মরিচ সব কিছু দিয়ে দিলাম। এখানে পটল ছিলকাটা ভালো করে সিদ্ধ করে নিই। ও ঢাকবো তো এটা। কালো জিরা দিয়ে পটল দিয়ে মিক্স করে ভর্তা করব। তো তেল দিয়ে দিছি আমি, কালো জিরাটা দিয়ে দিলাম, ভাইজে নেই এটারে সুন্দর করে।
তা ভাইজে এটার মধ্যে পেঁয়াজও দিয়ে দেবো ভাজার জন্য। আর মামি শাশুড়ি কইছে যে কালো জিরা ভাইজে তেলে ভেজে ভর্তা করলে নাকি ভাত কালো হয় না। আমরা কালো জিরাতে ভাত খেলে কিন্তু ভাত বেশি মানে কালো হয়ে যায় মাখলে, কিন্তু ওইটাও একদিন ট্রাই করবো। কিন্তু আজকে পটল দিয়ে খায় দেখি, এটা আমার নিজে থেকেই মন চাইলো খাইতে লেগা, কেমন হয় দেখি খায়া। দিয়ে দিব হলো পেঁয়াজ এটার মধ্যে। মা গো মা, ঢাকনাটা পড়ে গেল আমার, আমার শখের ঢাকনাটা পড়ে গেল। পেঁয়াজটাও ভাজা নেই, নিয়েও তো গেছে না কি
আমরা এখানে খেলতেছি না, নিহাদের বাসায় না আমার আসছে নিহার একটা বোন, ও আছে না গেট খুইলা পরে গাড়ি না নিহা আঙ্গুরটা নিয়ে গেছে, বলতেছে বোন না পাই না, চলো একটু খুঁজে দিও।
বাবা পরে।
পরে গেছি, যা দেখি মেন রাস্তা বসে
মা
ছোট,
তুমি যাও না কিন্তু মেন রাস্তা বাবা।
আমি যাইনি, মেয়েরা গেছে ওখান থেকে ওরা গেছে গা।
আচ্ছা খাইবে না কি? দেখো পটলের সিল্কা ভর্তা করতেছি, খাইবা?
না মেহেন্দি আছে নাই,
আছে। ভাইজা নিছি, মরিচও ভাইজা নিছি। এখন যাই এটা ভর্তা করে নিয়ে আসি।
তাল নষ্ট হয়ে গেল,
তাল নষ্ট হয়ে গেল কি? তাল যেই সুন্দর গ্রান ছুটছে।
তাল নষ্ট।
অল্প একটুখানি ডালের বড়া করে নিই, এই ডালটুকু ব্লেন্ডার করা ছিল, তো ভাবলাম যে এইটুকু দিয়ে 7-8টা বড়া ভাজা নেই, একদম পাতলা পাতলা করে। আমার খাইতে ইচ্ছা করতেছিল। আর ই করে নিলাম, ধনিয়া পাতা দিলাম, ফির আবার কাঁচামরিচ দিলাম। ঝাল অনেক কম হয়েছিল, 2 দিন আগে যে ভাজছিলাম ওইটা রেখা দিয়েছিলাম কিছুটা, এখন এটা ভাইজা নেই। কড়াই গরম হয়ে গেছে, বড়াগুলো ভাইজা নিই, একটু তেল দিয়ে দিই। আজকে তেল বেশি দিব না, অল্প অল্প করে ভাইজে নিব। এভাবে ভাইজে নিই। এটাই শেষ। এক পিঠ একদম মচমচে হয়ে গেছে, এই দেখেন। এ লাগু পুড়ে যেতেছে, মচমচা করে পড়িস না। তাই সে যে দ্বিতীয়বার আর উল্টাবো না, একবারে উল্টে উল্টে ভাজবো, তো এই জন্য একটু কড়া করছি। হয়ে গেছে, উঠায় নেই।
দোনো পিঠে মশমশা করে ভেজে নিয়েছি। এই বড়া দিয়ে হলো ভাত খায় আমার মা চাচিরা দেখি, ডালের বড়া দিয়ে। আমার মেয়ে ভাত খাইয়া প্লেট দিয়ে ঢাকিয়ে রেখে গেছে। যে আর ভেন্ডি ভাজি এত বেশি পছন্দ, শুধু ভেন্ডি ভাজি দিয়ে খেলো। এই তরকারিটা আমি গরম করে রেখে দিছি। পনিরের তরকারি আমি কালকে খাই নাই, সেই জন্য আমার জন্য দুই টুকরা রাখছে পনির। আর এই হলো ভর্তাটা, আর এলো ডালের বড়া বানাইছে। এগুলো দেখে আর খালি একটা কাঁচার পর আম্মু আমি এটা করবো, আম্মু আমি এটা করবো।
আর বড় তো অনেকখানি কথা বলছি, এটা তো অল্প।
তাই ভিজতেছো কেন? গোসল করবা? ও আচ্ছা যাও, বড় বোতল দিয়ে আমি বানাই দেব না ফুটা করে করে।
করছি, আরো অল্প কটা বাকি আছে।
তাই
করছি না, পানি সব বাইরে যায়।
পারি পারি থাকা। বুঝতে পারছি। আল্লাহ কি বানাইছো? পানি দাও বেশি করে।
দিছি পুরো জায়গা
আহা মা আমার দেখ কেমন ছিদ্র করছো, বড় বড় ছিদ্র করে লাইছো, আর বেশি নিচে করে উপর করে লাইছো, আর একটু উপর করে, এত ইয়ে না,
হয়ে যায়। এই দেখেন
আর একটু উপরে। তুমি তো
ওই মানে এই যে হ্যান্ড উপর, হ্যাঁ হ্যান্ড উপর।
তো তুমি ভিজতেছো কে? ঠান্ডা লাগবে না? গোসল করতেছ? করো। আজকে আবার বৃষ্টি নামলো, সকাল থেকে ফুলা ফুলা ছিল। আজকে আমার ঘরের জন্য অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস আনতে যেতেছে, মানে আনতে যাইতেছে কি অলরেডি নিয়ে আসতেছে মনে হয়। এগুলো আমি শুকায় রাখছি, কিন্তু এগুলোর মানে কোন তাকে রাখবো, কি করব না করবো, এগুলো কোনো কিছু এখন তো হয় নাই। আরও কিছু আছে যা শুকানি বাকি রয়েছে, তো ওইগুলো আমি শুকায় একবার চিন্তা করছি যে রাখা দিব। এটার মধ্যে ছিল হলো কি জানি জয়ত্রী জয়ফলের ছিল, গোড়া ছিল, তো ওইটার আমি শুকাইতে দিচ্ছি, দেখেন পোকা ধরে গেছে। এইটার বয়স অনেক দিন হয়ে গেছে গা, এই জয়ত্রী বয়সটা। তো আর পরবর্তীতে আর কোনো মশলা বানানো হয় না, এক বছর তো বাবার বাড়িতেই ছিলাম। কি আর করবো, সব কিছু আমি শুকাইতেছি, শুকাইয়া তারপরে হলো এক জায়গায় রাখবো। আর এই বাদামটা হলো শিলা বাদাম এনে দিছে আমারে, বলতেছে তুমি ছিলবা কষ্ট করে, তার জন্য শিলা বাদাম এনে দিলাম। তো কালকে ইনশাল্লাহ দেখি ভর্তা করতে পারি কিনা। সব পদে মশলাই দিয়ে দিছি। এটা হলো মাছ রান্না করবো, মাছের যে ভাজা রেখে দেওয়া হয়েছে এখানে। আর এখানে আলু, বেগুন, টমেটো সব কিছু দিয়েই হলো একটা তরকারি রান্না করবো, ঝোলের তরকারি। তো তরকারি রান্না করলে শেষ আজকের মতো রান্না। তো আজকে বেশি কিছুই করি নাই, ভেন্ডি ভাজি করছি, পটলের ছিলকা ভর্তা, পটল ভাজা, আর হলো মাছের তরকারি। এখন হলে ওইটা দিয়ে দেবো।
আজকে বেগুনটা অনেকক্ষণ ভিজিয়ে রাখা হয়েছে, ভুলে হলে এই কাজটা করে ফেলছি, মানে তুলে যে রাখবো মনে ছিল না। আজকে অনেক পানি উঠবে, তো পানি দিতে হবে না। আর এখানে আছে টমেটো, টমেটোটাও দিয়ে দিই, আগে কষানো দরকার ছিল টমেটোটা। টমেটো দিয়ে তরকারি রান্না করলে আমার কাছে খুব ভালো লাগে, যে কোনো তরকারি হোক। তো এটা কষাইনি ভালো করে। এখানে যে তরকারিটা দিচ্ছি কষাইতে, সেটা একটু দেখে নেই। দেখুন কত পানি উঠে গেছে। এমনিতে তো ভিজিয়ে রাখছিলাম, বেগুনে কিন্তু পানি ওঠে, ভিজিয়ে রাখা তার বেশি পানি উঠছে, কী আর করবো। তো ভালো করে কষাই নিই। এই হলো কষানো তরকারি, নিচে লাগিয়ে দিতেছে, তার কষাবো না, পানি দিয়ে দিব। একদম গইলা একটুখানি হয়ে গেছে। বলক আসুক, ঢাকনাটা ঢেকে দিই। বাইরে কিছু আছে আমাদের? তরকারি বলক চলে আসছে, মাছটা দিয়ে দেই। দুইটা ল্যাঞ্জা পড়ছে আজকে, এর আগে পড়ছিল একটা, আমি খাইছি। ল্যাঞ্জা লুঞ্জা মাথা এগুলো খাইতে চায় না আমার বাবা, যদিও ওই দিনকে খাইতেছে, কইতেছে এ নাও মাথা খাইয়া দিলাম। মানুষের বাড়ি বেটারা চিন্তা করছে মাথা খামু, তাদেরকে মাথা দেওয়া লাগে না, নিজে থেকে তুলে নেয় খায়। আর আমার বেটারা মাথা দিলে, মাথা দিমু তো দূরের কথা, দেখলে মাছটা আগে তাড়াতাড়ি নিয়ে খাইয়া বয়ে থাকে, কারণ ও খুব বিরক্ত হয় মাথা খাইতে। আর আমারও খুব বিরক্ত লাগে, অনেক সময় লাগে, তো এই জন্য আমি আবার চিলাচিলি করি।